নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, সকালবেলা যেতে পারিনি কারণ বিভিন্ন কাজ ছিল, তাই আজকে আর যেতে পারিনি সন্ধে এই সকালবেলাটা। আর এখন চলে এসেছি প্রভুর কাছে, তা আপনারা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সারাদিন পর আজকেই বেরোলাম আর ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর সবাইকে আরেকবার শুভ সন্ধ্যা। প্রভুর চরণ দর্শন করুন সবাই। আর চলুন এবার নিয়ে যাই আপনাদেরকে আদ্যাপীঠে। আর আজকে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, সেই জন্য আমি চশমাটা পরছি, মানে চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না। সারাক্ষণ যদি ফোন ঘাঁটি তা কি হবে সেটাই আমার মনে হচ্ছে হচ্ছে পাওয়ার বাড়ছে। এবারে এবারে একবার ডাক্তার দেখাতে হবে, কারণ এতটাই মাথা যন্ত্রণা করছে যে ঠিক মতো তাকাতে পারছি না। তাই চশমাটা পরলাম, চশমাটা পরে একটু রিলিফ লাগলো, কারণ চশমাটা আমি অনেকদিন আগেই নিয়েছি কিন্তু আর পরা হয় না, ওই দেখতে পাই বলে আর পরি না। আজকে কিন্তু পরলাম ভয়েই, পাছে যদি আবার অন্ধ টন্ধ হয়ে যায়। তা যাই হোক, চলুন আমরা চলে এসেছি। এবারে ওখানে গিয়ে আপনাদেরকে একটু নাম সংকীর্তন দেখাবো, তাতে আপনাদের ভালো লাগবে। চলুন। আর আজকে মেঘলা মেঘলা একটু ওয়েদারটা আছে, আর অতটাও গরম নেই বাইরে, বেশ একটু হাওয়া হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর এই যে এসেই গেছি, এখন একটু দেরি আছে, মিনিট দশেক দেরি আছে, তার আগেই আমি চলে এলাম। হুম, চলে এসেছি আমরা আদ্যাপীঠে। চলুন আজকে না আপনাদেরকে অন্য দিক থেকে নিয়ে যাই, এই দিক থেকে নিয়ে যাই, কারণ ওদিকে বন্ধ এখন, আরতির জন্য দরজাগুলো বন্ধ আছে। আরতি তো যখন হবে তখন মায়ের ছোট মন্দিরের গেট খুলবে। আর এইটা দেখুন কি সুন্দর, ভালো লাগছে না? আর এখানে তো আপনাদেরকে দেখিয়েছি যে কত মন্দির আছে এদিকেও, বাবা বিশ্বনাথ, মা তারা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা দুর্গা। দেখুন এটা কেমন লাগছে আমাকে বলবেন। এটা আজকে উল্টো দিক দিয়ে এলাম, দুদিক দিয়েই আসা যায়, তাই যে চলে এসেছি। প্রত্যেক দিনকার মতো চলে এসেছি। ইনি হচ্ছেন শুভদা, ইনি গান করেন প্রত্যেকদিন। আর অবশ্যই আপনাদের ভালো লাগবে, দর্শন করেন। এটা কিন্তু মন্দির খোলার আগে, এখনো মন্দির খোলেনি, না হলে এখানে কিন্তু ভিডিও করতে দেয় না।
হে গোবিন্দ রাখো চরণে,
আর আপনারা সবাই নাম গান শুনুন, আমি প্রত্যেক দিনই আসি শুক্রবার। আর এখান থেকে আমরা স্তব পাঠ করি।
হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে।
চলুন আপনাদের
হে গোবিন্দ, হে গোবিন্দ রাখো চরণে।
খুব সুন্দর শুভদা গান করেন, ইনি অনেক ভালো ভালো গানও করেন। তা আপনারা দর্শন করুন, ভালো লাগবে।
মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে রে। হে গোবিন্দ, হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা বহি যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাও ও চরণ চেয়ে। গঙ্গা বহি যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাও ও চরণ চেয়ে।
আপনারা সবাই শুভদার গান শুনুন।
এ ত্রিতাপ জ্বালা হরয়ে শ্রীহরি, এ ত্রিতাপ জ্বালা হরয়ে শ্রীহরি।
এনার নাম হচ্ছে শুভদা।
চাও করুণা সিন্ধু নয়নে রাখো চরণে। হে গোবিন্দ, হে গোবিন্দ রাখো চরণে। মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত দ্বারে। হে হে গোবিন্দ, হে গোবিন্দ। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরা, তোমার দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরা, তোমার দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই? তবু চরণ ধরিয়া ডুবে মরি যদি, প্রভু চরণ ধরিয়া ডুবে মরি যদি, তবু চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে, রাখো চরণে। হে গোবিন্দ, হে গোবিন্দ, রাখো চরণে। মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত দ্বারে। হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন সকলে বলুন। Radhe Radhe Radhe. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe Hari Hari Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.